হ্যাঁ, কি বলছে অঙ্ক? এখানে দেখো বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর।
হুম।
সাত বছর পূর্বে, কয় বছর পূর্বে?
সাত বছর।
সাত বছর পূর্বে, বর্তমান থেকে সাত বছর পূর্বে, সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল পাঁচ অনুপাত দুই। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে?
হুম।
পাঁচ বছর পরের উত্তর চাইছে। আমাদের সমষ্টি কত দেওয়া আছে?
সমষ্টি, আহ, সমষ্টি তো সত্তর।
হ্যাঁ, সত্তর বছর। ওইটা কোন সময়ের সমষ্টি?
স্যার বর্তমানে।
বর্তমানের। আর অনুপাত কখনকার দেওয়া আছে?
অনুপাত স্যার ভবিষ্যতে।
হ্যাঁ, কেন ভবিষ্যতের?
ভবিষ্যতে। ওই যে যেহেতু সাত বছর।
অনুপাত দেওয়া আছে তোমার সাত বছর পূর্বের, আর সমষ্টির দেওয়া আছে সাত বর্তমানের,
হ্যাঁ, ওইটা তো ভবিষ্যৎ না। সাত বছর পূর্বে মানে ভবিষ্যৎ না।
এটা অতীত।
ও হ্যাঁ, অতীত।
তাহলে সাত বছর পূর্বের যে দেওয়া আছে না, এই সাত বছর পূর্বের যে অনুপাতটা আছে, এই অনুপাতটাকে আমাদের বর্তমানে তৈরি করতে হবে, কারণ আমাদের এখানে কি দেওয়া আছে? সমষ্টিটা বর্তমানের দেওয়া আছে। তাই লিখতে হবে যে মনে করি, মনে করি প্রথমে পিতা দেওয়া আছে, তাই না?
হ্যাঁ স্যার,
পিতার বর্তমান বয়স, বর্তমান বয়স এটা কিভাবে হবে দেখো, সাত বছর পূর্বে পিতার অনুপাতে কত ছিল? পাঁচ, তাই না? তাহলে অনুপাত তুলে দেওয়ার জন্য একটা সাধারণ রাশি হিসেবে এক্স নেওয়া হলো, আর সাত বছর পূর্বে থেকে বর্তমানে আসলে সাত যোগ করে দিতে হবে, এটা বুঝছো?
বুঝলাম স্যার।
এটা ছিল সাত বছর পূর্বে, বর্তমান চলে আসলাম যোগ সাত। অনুরূপভাবে পুত্রের, বলো,
স্যার স্যার স্যার, ভালো কথা। পাঁচ পাঁচ কেন স্যার? আর সাত ফাইভ এক্স তো পারতো সেভেন এক্স, এটা কি?
এই যে এখানে দেওয়া আছে সাত বছর পূর্বে তাদের বয়সের অনুপাত, মানে পিতার যখন পাঁচ বছর, পুত্রের তখন কয় বছর? দুই বছর। অনুপাতটা থেকে আমরা এটা পাইলাম, কোথা থেকে এটা পাইলাম? অনুপাত থেকে। তখন পুত্রের কত ছিল?
দুই বছর।
দুই ছিল, তার সাথে একটা সাধারণ দিলাম এক্স প্লাস এখানেও সাত দিতে হবে।
যেহেতু
হ্যাঁ, তাহলে এটা কি হলো? এটা পিতার বর্তমান বয়সটা হলো, এটা পুত্রের বর্তমান বয়সটা হলো, হলো না? এখন আসি প্রশ্ন মতে। প্রশ্ন মতে কি লেখা যাবে? এদের বয়সের সমষ্টি কত দেওয়া আছে? এদের five x plus seven plus two x plus seven, সমষ্টি কত দেওয়া আছে?
স্যার সমষ্টি সত্তর।
সত্তর বছর। হুম, তাহলে এখান থেকে পাঁচ হাত দুই কত হয়? সাত এক্স সত্তর মাইনাস সাত সাত কত হবে? চোদ্দো।
সত্তর।
তাহলে এক্স ইকুয়াল এখানে চোদ্দো বাদ দিলে ছাপ্পান্ন, আর কত হচ্ছে সাত যদি দিই তাহলে এক্স এর মান কত বের হলো?
সাতাশটা ছাপ্পান্ন।
আট, তাই তো?
হুম।
এক্স এর মান কত পেলাম?
আট।
তাহলে পিতার বর্তমান বয়স যদি আমরা বের করতে চাই, অতএব পিতার
আট দিয়ে ভাগ করে তাহলে করে দশ।
বর্তমান বয়স, তাহলে এখানে কি ছিল? Five x plus seven, five into তাহলে এইট প্লাস সেভেন, তাহলে পাঁচ আটটা কত? চল্লিশ আছে, সাতচল্লিশ। হ্যাঁ, আর পুত্রের বর্তমান বয়স কত? এখানে two into eight plus seven কত হলো?
Eight plus seven
আর দেখুন ষোলো আর সাথে তেইশ।
তেইশ।
হ্যাঁ, এই যে এদের বর্তমান বয়সের সমষ্টি কত ছিল? সত্তর। তাহলে সাতচল্লিশ আর কত, তেইশ যোগ করলে সত্তর হবে। এখন উত্তরে কি চাইছে? উত্তরে চাইছে যে পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে। আমরা সরাসরি লিখব যে অতএব পাঁচ বছর পর তাদের বয়সের অনুপাত, তাদের বয়সের অনুপাত পাঁচ বছর পর কিভাবে পাবো? এটা যদি বর্তমান হয় তাহলে পাঁচ বছর পর কত হবে?
পাঁচ যোগ করলে যত।
পাঁচ যোগ করলে যত হবে তত। তাহলে সাতচল্লিশ যোগ পাঁচ অনুপাত কত? তেইশ যোগ পাঁচ, তাই তো?
হুম
তাহলে সাতচল্লিশের পাশে কত হবে?
বাহান্ন।
বাহান্ন অনুপাত আঠাইশ। এখন যদি আমরা এটাকে লঘু অনুপাতে করি তাহলে কত দ্বারা ভাগ যায়?
কত দ্বারা স্যার? দুই দ্বারা ভাগ যায়, যেহেতু দুটাই জোড়া সংখ্যা।
দুই দিয়ে যায়, চার দিয়ে যাবে একবারে, চার তেরো বাহান্ন, আর এখানে চার সাথে আঠাশ,
চার দুই চার দুই আর চোদ্দ দুগুণে আঠাশ,
চোদ্দ দুগুণে না, সেখানে সাত দিয়ে চার সাথে আঠাশ, তাহলে তেরো অনুপাত সাত উত্তর নাকি দেখো দেখি।
তেরো দশমিক সাত।
হ্যাঁ।